বাজে মানুষ কি তোমার ঘরে খাবার দিয়ে যাবে?
সেটাই তো আমার বন্ধুরা বুঝে না। তো এই মানুষটারে দিয়ে আসল
আর পাঁচজনে না খেয়ে পাঁচজনে না খেয়ে থাকে তাদেরকে দিবে?
দেখছেন, শুনছেন, তা বুঝতেই পারতেছেন।
তো নানান মানুষ নানান কথা বলবে, সেটা আসলে আমরা গায়ে না মাখি। কিছু কিছু কমেন্টের জন্যই মাসুদ রানা সাহেব এবং আমি কিছু কথা বললাম। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর
এত বৃষ্টির মাঝেও দেখেন আমার বউটা কত কষ্ট করতেছে। বউ তুমি কি করো গো?
আমি মাছ রান্না করি।
দেখছেন আপনারা আরো এতই বলেন, অনেক কষ্ট করে, দিন রাত কষ্ট করতেছে। আর আমার একটা লক্ষ্মী বউ কোনো পাওয়া যায়? বলেন বউ দিয়ে ব্যবসা করে খান, তাদেরকে বলতেছে, একেবারে সত্য কথা বলছেন। এই যে বাজারের যে অবস্থা, দ্রব্যমূল্য যে দাম রে ভাই, একা একা কাজ করে না সংসার চালাইতে পারি না। এই জন্য আমার বউটা একটু আমার সাথে থেকে থেকে একটু কথা কইতে দাও ভাই, পাবলিক অনেক আমাদের আজে বাজে কথা বলে।
দিয়ে কই মাছ দিয়ে
ভাই রে ভাই, আপনারা তো সংসার চালান, বর্তমান একা মানুষের সংসার চালানো যায় না। তা আমি অনেক চালাক একটা মানুষ, সারা জীবন বউরা স্বামীরটা খায় আর আমি বউরে দিয়ে কামাই।
আজে বাজে মানুষ আজে বাজে মানুষ কি তোমার ঘরে খাবার দিয়ে যাবে?
সেটাই তো আমার বন্ধুরা বুঝে না। তো এই মানুষটারে দিয়ে আসল
আর পাঁচজনে না খেয়ে পাঁচজনে না খেয়ে থাকে তাদেরকে দিবে?
দেখছেন, শুনছেন, তা বুঝতেই পারতেছেন বর্তমান বাজারে গেলে পাঁচশো এক হাজার টাকা কিছুই হয় না এই ইনকামটা। এই জন্য বউ মিললা সবাই মিললেই কাজ করি। আর ব্যবসার কথা কন ভাই, হ ভাই, যেমন আপনি যদি আপনার বউরে দিয়ে ব্যাংকে চাকরি করলে যদি ব্যবসা হয়, গার্মেন্টসে চাকরি করলে তাহলে ওইটাও ব্যবসা হবে।
তো নানান মানুষ নানান কথা বলবে, সেটা আসলে আমরা গায়ে না মাখি। কিছু কিছু কমেন্টের জন্যই মাসুদ রানা সাহেব এবং আমি কিছু কথা বললাম। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আজকে বৃষ্টির ভিতরে আমাদের খাবার হচ্ছে মাছের ডিম ভাজা করেছি রাখিবার জন্য, আর পালং শাক এবং আলু দিয়ে শিং মাছ দিয়ে তরকারি রান্না করেছি, আর সঙ্গে ছিল করলা ভাজি। যদিও রাকিবা করলা ভাজি খাচ্ছে না, কারণ রাকিবা করলা ভাজি খায় না। আর এদিকে আমার দেবর চলে আসলো, আমার দেবরের গাছের আম এবং পেয়ারা নিয়ে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনও বাহিরে অনেক বৃষ্টি। তো যাই হোক, হয়তো বৃষ্টির সাউন্ডে ভয়েসটা ওরকম ক্লিয়ার হবে না, তারপরও আশা করি আপনাদের ভালো লাগবে। তো এদিকে আমার দেবরে আমার দেবরের গাছের আম পেয়ারা নিয়ে আসছে। তো ওর গাছে হইছে, পরে বলতেছে ভাবি নতুন গাছের আম আর পেয়ারা। তো আসলে অনেক মজা ছিল, আমটা খেয়েছি, আমও খুব মজা ছিল। আর আমরা যেহেতু ঢাকা ছিলাম, সেহেতু মানে দেশের জিনিসগুলো দেখলে অনেক আনন্দ লাগে। তো পেয়ারাগুলো অনেক আনন্দ করেই খাচ্ছিলাম। কিন্তু এই বর্ষার সময় যখন বৃষ্টি হয় তখন মনে হয় পেয়ারাগুলো একটু পানসে থাকে, কারণ এই পেয়ারাগুলো কেমন যেন একটু পানসে পানসে ছিল, মিষ্টি কম ছিল, পানি পানি ছিল।
জানি না, এটা যারা গ্রামে থাকে সে আপু ভাইয়ারা ভালো বলতে পারবেন। বর্ষার সময় পেয়ারা গাছের পেয়ারাগুলো কি পানসে হয়, মানে পানি পানি লাগে, একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি আসলে ওইভাবে জানি না। যাই হোক, পেয়ারাগুলো একটু পানসে পানসে ছিল। তো সবাই ভালো থাকবেন।